সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কি করে একই কথা দিয়ে দুটো একদম ভিন্ন জিনিস বোঝানো যায়? ভাষা কিন্তু মাঝে মাঝে একটা দারুণ ধাঁধার মতো। একটাই বাক্য, অথচ তার ভেতরে লুকিয়ে থাকতে পারে একাধিক মানে। চলুন আজকে আমরা ভাষার এই রহস্যময় দিকটাকেই একটু সহজ করে বোঝার চেষ্টা করি। শুনে একটু অদ্ভুত লাগছে, তাই না? এই সহজ প্রশ্নটাই কিন্তু আমাদের ভাষার গভীরে লুকিয়ে থাকা এক রহস্যের দরজা খুলে দেয়। মানে একটা সাধারণ বাক্য আমাদের কিভাবে বিভ্রান্ত করতে পারে, এটা তার একটা চমৎকার উদাহরণ। এই বাক্যটা দেখুন, The chicken is ready to eat. এর দুটো সম্পূর্ণ আলাদা মানে হতে পারে। একদিকে এর মানে হল মুরগির মাংস রান্না হয়ে গেছে এবং আমরা সেটা খেতে পারি। আবার অন্যদিকে এর মানে হতে পারে যে একটা জীবন্ত মুরগি খুব ক্ষুধার্ত এবং সে নিজেই কিছু খেতে চাইছে। দেখুন, ভাষার খেলাটা ঠিক কতটা মজার। ভাষাবিজ্ঞানে এই ব্যাপারটার একটা আনুষ্ঠানিক নাম আছে, আর সেটা হলো Ambiguity বা দ্ব্যর্থকতা। সোজা কথায়, যখন কোনো একটি শব্দ বা বাক্যের একাধিক সম্ভাব্য অর্থ থাকে, আমরা সেটাকেই দ্ব্যর্থকতা বলি। প্রথমে আমরা দেখব কিভাবে শুধু একটা শব্দই আমাদের চিন্তাভাবনাকে পুরোপুরি গুলিয়ে দিতে পারে। এর মূল ব্যাপারটা কিন্তু খুবই সহজ। Lexical Ambiguity বা শাব্দিক দ্ব্যর্থকতা হল সেই অবস্থা যখন একটা শব্দেরই একাধিক মানে থাকে। আর হ্যাঁ, যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বিষয়টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ধরুন ব্যাংক শব্দটা। যখন আমরা বলি He went to the bank, আমাদের মাথায় সাথে সাথেই টাকা পয়সার ছবি ভেসে ওঠে, মানে একটা আর্থিক প্রতিষ্ঠান, তাই তো? কিন্তু এই বাক্যটা দেখুন, এখানেও ব্যাংক শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু এর মানেটা একদমই আলাদা। এখানে ব্যাংক বলতে বোঝানো হচ্ছে নদীর তীর বা পাড়। কি অদ্ভুত, তাই না? একই শব্দ, অথচ মানে দুটো। চলুন আরেকটা খুব কমন উদাহরণ দেখা যাক, ব্যাট শব্দটা। এই বাক্যে ব্যাট মানে হল খেলার সরঞ্জাম, মানে ক্রিকেট বা বেসবল খেলার ব্যাট। আর এখানে দেখুন, সেই একই ব্যাট শব্দের মানে হয়ে গেল একটা উড়ন্ত স্তন্যপায়ী প্রাণী, মানে বাদুড়। ভাবুন তো, একই শব্দ দিয়ে দুটো সম্পূর্ণ ভিন্ন ছবি তৈরি হচ্ছে। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? Lexical Ambiguity-র ক্ষেত্রে শব্দের আসল মানে বোঝার একমাত্র উপায় হল তার চারপাশের শব্দগুলো, মানে তার কনটেক্সট। এখানে কনটেক্সটই কিন্তু আসল রাজা। বেশ, এতক্ষণ তো আমরা একটা শব্দ নিয়ে কথা বললাম, কিন্তু কি হবে যখন প্রত্যেকটা শব্দের মানে পরিষ্কার, কিন্তু বাক্যটাই একটা রহস্য তৈরি করে? চলুন এবার সেই জগতে প্রবেশ করা যাক। এই ধরনের Ambiguity-কে বলে সিনট্যাকটিক বা Structural Ambiguity. এখানে মজাটা হলো ব্যবহৃত প্রত্যেকটা শব্দের মানে আমাদের জানা, কিন্তু শব্দগুলো যেভাবে সাজানো হয়েছে তার জন্যই একাধিক অর্থ বেরিয়ে আসে। এই ক্লাসিক উদাহরণটা দেখুন, I saw the man with the telescope. আচ্ছা, এর মানে কি?
আমি কি টেলিস্কোপ দিয়ে লোকটাকে দেখেছি, নাকি লোকটার হাতে একটা টেলিস্কোপ ছিল আর আমি তাকে দেখেছি? বাক্যের গঠনটাই দুটো সম্ভাবনা খোলা রাখছে। এই উদাহরণটাও দারুণ। Flying planes can be dangerous. এখানে ফ্লাইং শব্দটা কি? এটা কি একটা কাজ বোঝাচ্ছে, মানে প্লেন ওড়ানো একটা বিপজ্জনক কাজ, নাকি এটা প্লেনগুলোর অবস্থা বোঝাচ্ছে, মানে আকাশে উড়ন্ত প্লেনগুলো বিপজ্জনক হতে পারে? দেখুন, বাক্যের গঠনটাই এখানে আসল রহস্য তৈরি করছে। সুতরাং সিনট্যাকটিক অ্যাম্বিগুইটির ক্ষেত্রে আসল কালপ্রিট শব্দগুলো নয়, বরং শব্দগুলোর বিন্যাস আর ব্যাকরণ। দোষটা শব্দের নয়, সাজানোর। কিন্তু প্রশ্ন হল, এই সব লেক্সিক্যাল সিনট্যাকটিক Ambiguity নিয়ে এত কথা বলে লাভটা কি? চলুন দেখি আমাদের প্রতিদিনের জীবনে এই দ্ব্যর্থকতার প্রভাব ঠিক কতটা। একটু ভাবলেই দেখবেন দ্ব্যর্থকতা আমাদের চারপাশে ছড়িয়ে আছে। যেমন ধরুন জোকস বা পাঞ্চ লাইন, এগুলো প্রায় দ্ব্যর্থকতার উপর নির্ভর করে তৈরি হয়। কবি সাহিত্যিকরা তাদের লেখার গভীরতা বাড়াতে এটা ব্যবহার করেন। আবার আমাদের প্রতিদিনের কথাবার্তায় ভুল বোঝাবুঝির একটা বড় কারণও কিন্তু এই Ambiguity. আর সবচেয়ে মারাত্মক হতে পারে আইনি কাগজপত্রের ব্যবহার। আমাদের উৎস থেকে নেওয়া এই লাইনটা বিষয়টার গুরুত্ব আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। বিশেষ করে আইন বা কোনো চুক্তির ক্ষেত্রে ভাবুন, বাক্যের গঠনের সামান্য অস্পষ্টতাও কিন্তু বিশাল একটা পার্থক্য করে দিতে পারে, যার ফল হতে পারে ভয়ঙ্কর। তো সব আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই দ্ব্যর্থকতাকে আমরা কিভাবে দেখব? এটা কি ভাষার একটা ভুল, নাকি এর থেকেও বেশি কিছু? সত্যি বলতে দ্ব্যর্থতা ভাষার কোনো ভুল বা ত্রুটি নয়, বরং এটা ভাষার একটা অসাধারণ বৈশিষ্ট্য। এটাই ভাষাকে একই সাথে সৃজনশীল এবং জটিল করে তোলে। এর কারণেই তো ভাষায় রসিকতা, সাহিত্য আর শিল্পের জন্ম হয়। সুতরাং আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা হল সচেতনতা। আমরা যখন ভাষার এই দ্বৈত চরিত্র সম্পর্কে সচেতন থাকব, তখন আমরা আরও ভালো শ্রোতা, আরও ভালো পাঠক এবং আরও ভালো বক্তা হয়ে উঠব। আমরা কথার আড়ালের আসল কথাটা ধরতে শিখব। এই পুরো আলোচনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। ভাষার এই লুকানো অর্থগুলো সম্পর্কে জানার পর দৈনন্দিন জীবনে শোনা বা পড়া কথাগুলোকে কি আর আগের মতো একইভাবে দেখা সম্ভব? এর উত্তর হয়তো আপনারাই খুঁজে পাবেন আপনাদের পরের কথোপকথনে। আমাদের আজকের বিশ্লেষণ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে নিন। ধন্যবাদ।